এটা তো সেই জাতি যখন ভারতের মাটিতে বাবরি মসজিদকে ধ্বংস করা হয়েছে, যখন ভারতের মসজিদগুলোকে ধ্বংস করা হচ্ছে, যখন ভারতের মাটিতে মুসলমানদেরকে নির্মমভাবে শহীদ করা হচ্ছে, যখন হনুমানের পতাকা টাঙ্গাই দিয়েছে, যখন রাস্তার মোড়ে মোড়ে ইহুদির সন্তানেরা রাম রাম বলে মিছিল শুরু করে দিল, আমাদের একজন বোন মুস্কান, সেই মুস্কানকে যখন অবরুদ্ধ করে হাজারো কণ্ঠে রাম রাম স্লোগান হচ্ছে, এক মুস্কান হাতকে বন্ধ করে তিনবার আল্লাহু আকবার বলেছে, যেই আল্লাহু আকবারের আওয়াজ পুরা ভারতের মাটিকে সীমান্তকে ছেদ করে পুরা বিশ্বের আনাচে কানাচে আল্লাহু আকবারের ধ্বনি পৌঁছে গিয়েছে, তারা হলো সেই জাতি। সম্মানিত হাজিরিন, মুসলমান ভয় করবে আল্লাহকে, মুসলমান দুনিয়ার কোন জমিনে কাউকে ভয় করবে না। এই জন্য তো শাইখুল আরব ওয়াল আজম ব্রিটিশ খেদাও আন্দোলনে বলিষ্ঠ কণ্ঠে তিনি ঘোষণা করলেন, মুসলমান সার কাট সকতা হ্যায়, সার ঝুকা নেহি সকতা। মুসলমান ঈমানের জন্য, ইসলামের জন্য কোরআন বিরোধী, সুন্নাহ বিরোধী, আল্লাহ বিরোধী কাফেরদের মাথাকে দ্বিখণ্ডিত করবে, কিন্তু মুসলমান অমুসলিমদের সামনে মাথা নত করবে না। এই মুসলমান সেই জাতি যারা বদরের প্রান্তরে অস্ত্র শস্ত্রে সজ্জিত এক হাজার কাফেরদের মোকাবেলায় মাত্র তিনশো তেরো জন সাহাবী, যাদের তত অস্ত্র ছিল না, প্রশিক্ষণ ছিল না, কিন্তু ঈমানওয়ালা ছিলেন, ঈমানওয়ালা ছিলেন। বদরের প্রান্তরে বিজয় হয়েছে অস্ত্রের শক্তিতে নয়, বদর বিজয় হয়েছে প্রশিক্ষণের শক্তিতে নয়, বদরের ময়দানে মুসলমানদের বিজয় হয়েছে ঈমানের শক্তিতে। আল্লাহর প্রতি মুসলমানদের তাওয়াক্কুল ছিল, আল্লাহর ভয় ছিল মুসলমানের কলবে। সাহাবায়ে কেরাম নিরস্ত্র ছিলেন, কিন্তু তাদের অন্তরটা আল্লাহর ভয়ে ভরা ছিল, তাকওয়ার গুণ ছিল।
তাওয়াক্কুলের সিফত ছিল, অস্ত্র ছিল না, কিন্তু ঈমানি শক্তি ছিল। এই জন্য মুসলমান বদরের প্রান্তরে বিজয় হয়েছে, উহুদের ময়দানে বিজয় হয়েছে, হুনাইনের যুদ্ধে বিজয় হয়েছে, খন্দক বিজয় করেছে। আমরা হলাম সেই জাতি যারা উহুদের যুদ্ধের ময়দানে কাফেরদের মোকাবেলা করে মুসলমানদের বিজয়। এই মুসলমান পরাজিত জাতি না, মুসলমান হলো বিজয়ী জাতি, মুসলমান পরাজিত না। আজকে মুসলমানদের মাঝে সর্বদিকে মুসলমান আজকে জুলুমের শিকার, আজকে মুসলমান নির্যাতিত, আজকে মুসলমান নিপীড়িত। তার কারণ হলো আমি কাল্লাম কালামুল্লাহ শরীফের সূরা বাকারার একটা আয়াত কারিমা তেলাওয়াত করেছি, সূরা বাকারার একশত উনত্রিশতম আয়াত। সেই আয়াতের আমল চলবে, ফিলিস্তিন মুসলমান স্বাধীন করবে। সেই আয়াতের উপর মুসলমান আমল করবে, গাজা স্বাধীন হবে, Iraq, Afghanistan, Syria, Bosnia, Syria, Gujarat, ফিলিস্তিন, বাংলাদেশ, ভারত, কোন জায়গায় মুসলমান মাজলুম হবে না। মুসলমান জালেম নয়, কিন্তু মুসলমান মাজলুমদেরকে সহ্য করবে না। মুসলমান জুলুম করবে না, কিন্তু জুলুম আসলে মুসলমান সহ্য করবে না, মুসলমান প্রতিহত করবে। এই কোরআন কারীমের এই আয়াত মানবে যারা, মুসলমানদের বিজয় হবে সেখানে। এই আয়াতের উদ্দেশ্যগুলো যারা মানবে, মুসলমান আবার বিজয় হবে, ফিলিস্তিন মুসলমান বিজয় করবে, গাজা মুসলমান বিজয় করবে ইনশাআল্লাহ। ভারতের মাটিতে মুসলমানদের বিজয় হবে, হোয়াইট হাউসের ভিতরে আবার মুসলমানদের কালিমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। মুসলমান সেই জাতি, এই মুসলমান কারো পরোয়া করে না, কারণ মুসলমানদের আছে আল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বর্ণনা করলেন, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি বাইতুল্লাহ নির্মাণ করলেন, বাইতুল্লাহ নির্মাণ করার পরে আল্লাহ তাআলার কাছে ওযর খাই পেশ করলেন আর দোয়া করলেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল।